আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমি কিচেন লাইফস্টাইলে সবাইকে আবারও স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মজার একটি রেসিপি। রেসিপিটি হলো গলদা চিংড়ি ভুনা। খুব কম সময় ও খুব সহজভাবে এই রেসিপিটি আমি আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গলদা চিংড়ি ভুনা সবারই পছন্দের একটি রেসিপি। গলদা চিংড়ি মাছ ভুনা পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো চলুন দেখিনি এই মজার রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি গলদা চিংড়িগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন এগুলিকে হাত দিয়ে মেখে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পরে এগুলিকে আমি তেলের উপর হালকা করে ভেজে নেব। চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্না তেল। তেলটা দিয়ে আমি প্যানের হাতলটা ধরে চারিদিকে তেলটা ঘুরিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একে একে গলদার চিংড়িগুলি। চিংড়ি মাছগুলি দিতে দিতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। চিংড়ি মাছগুলি আমি বেশি ভাজবো না, জাস্ট হালকা করে ভেজে তুলে নেব। এ পিঠ আর ও পিঠ করে হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলি বেশি ভাজতে যাবেন না, তাহলে আপনার চিংড়ি মাছগুলি রাবারের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন চিংড়ি মাছগুলির এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। যারা চিংড়ি মাছ প্রেমিক তারা এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। আমার অপর পিঠটাও ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলি একটি প্লেটে তুলে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝে গেছেন কিভাবে চিংড়ি মাছগুলি ভেজে নেবেন। চিংড়ি মাছ ভুনা অনেকে অনেক রকম করে থাকেন। আজকে আমার এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন চিংড়ি মাছগুলি ভুনা করার জন্য আমি চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। প্যানটা গরম হতে আমি দিয়ে দিলাম রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি নেড়েচেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি একে একে বাকি মশলাগুলি দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এখন রসুন আর আদাটাকে আমি ভালো করে ভেজে নেব, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পানি। পানি দিয়ে আবারও মশলার সাথে পানিটা মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। চিংড়ি বুড়ার গ্রেভিটাকে আরও সুন্দর ও সুস্বাদু করতে আমি এখানে স্পেশাল একটি উপকরণ ব্যবহার করব। এখানে নিয়ে নিয়েছি একটি ব্লান্ডার জার, আর ব্লান্ডার জারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেরেস্তা। এই টক দই আর বেরেস্তাকে আমি ব্লেন্ডার জারে একটি পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটাই আপনি চিংড়ি বোনার টেস্টটা আরও বাড়িয়ে দেবে। এইদিকে আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি তৈরি করা টক দই আর বেরেস্তার পেস্ট। পেস্টটা দিয়ে আমি ভালো করে এখন মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি মশলাটাকে আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কষিয়ে নেব। এই 5 মিনিটের মধ্যে আমার মশলাটা ভালো কষানো হয়ে যাবে। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন, আমার মশলা তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এখন আমি আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে আমি এখন দিয়ে দিচ্ছি কয়েকটি কেটে রাখা কাঁচামরিচ। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে কাঁচামরিচগুলি আপনারা আস্তেও দিতে পারেন। আমি কাঁচামরিচগুলি কেটে দেওয়ার কারণ হচ্ছে কাঁচামরিচের ঝাল আর সুন্দর একটি ফ্লেভার আমার চিংড়ি মাছ বোনায় চলে আসবে, তাই আমি কাঁচামরিচগুলি কেটে দিয়েছি। চিংড়ি মাছগুলি উল্টিয়ে দিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। এই দেখুন, আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে।
এখন আমি পরিবেশন করার জন্য একটি সার্ভিং ডিশে চিংড়ি মাছগুলি তুলে নিচ্ছি। গলদা চিংড়ির আরেকটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে এরকম গলদার চিংড়ি ভুনা খেতে অসাধারণ লাগে। আমি চেষ্টা করেছি খুব কম সময়ে খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরতে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এরকম একটি মজার রেসিপি তারাও পেতে পারে। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।